পৃথিবী জুড়ে এমন কিছু স্থান রয়েছে যেগুলো শুধু ইতিহাসের সাক্ষী নয়, বরং মানব সভ্যতার গর্ব। ইউনেস্কো যেসব স্থানকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে রেখেছে, সেগুলো শুধু দর্শনীয় নয়, এক একটা যেন এক একটা জীবন্ত গল্প। আজকে আমরা ঘুরে দেখব পৃথিবীর দশটি সবচেয়ে বিস্ময়কর ও রহস্যময় ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো চলুন শুরু করা যাক। এক নম্বরে আছে machu picchu. এটি পেরুতে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার ফুট উপরে আন্দিজ পর্বতমালার কোলে ইনকা সভ্যতার এক বিস্ময় machu picchu. আজও কেউ জানে না ঠিক কিভাবে এই বিশাল স্থাপনা তৈরি করা হয়েছিল। পাথরগুলো এমনভাবে জোড়া লাগানো, কোনো ফাঁকা জায়গা নেই। দু নম্বরে আছে পেট্রা। এটি জর্ডানে অবস্থিত। লাল পাথরের শহর নামে পরিচিত পেট্রা মরুভূমির মাঝখানে লুকিয়ে থাকা এক প্রাচীন নগরী। পুরো শহরটি পাথর কেটে তৈরি করা হয়েছে। কেউ কেউ বলে এটা এলিয়েনদের কাজ। তিন নম্বরে রয়েছে মোয়াই ঈস্টার দ্বীপ। এটি অবস্থিত চিলিতে। সামুদ্রিক দ্বীপ ইস্টার, যেখানে শত শত বিশাল মাথার মূর্তি রয়েছে, যার নাম মোয়াই। এত বিশাল মূর্তি কে বানালো, কিভাবে বানালো তা আজও অজানা। চার নম্বরে রয়েছে তাজমহল। এটি ভারতে অবস্থিত। বিশ্বের সবচেয়ে সুন্দর প্রেমের নিদর্শন তাজমহল। শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মরণে এই অপূর্ব স্থাপনাটি নির্মাণ করেছেন। ইউনেস্কো একে বলেছে বিশ্ববাসীর জন্য এক চিরন্তন ভালোবাসার প্রতীক। পাঁচ নম্বরে আছে বান্দরবনের বৌদ্ধধাম ও পাহাড়ি পথ। বাংলাদেশেও রয়েছে গর্ব করার মতো হেরিটেজ। বান্দরবানের পাহাড়ি বৌদ্ধ মন্দির ও আশেপাশের প্রাকৃতিক যেন এক নীরব আরাধনা। এই স্থানগুলোর অনেক অংশ বিশ্ব ঐতিহ্যের তালিকায় যোগ করার দাবি পাচ্ছে। ছ নম্বরে আছে angkor wat. এটি কম্বোডিয়ায় অবস্থিত। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় হিন্দু মন্দির angkor wat. এটি ছিল এক বিশাল সাম্রাজ্যের রাজধানী। জঙ্গলের ভিতরে লুকানো এই মন্দির যেন হারিয়ে যাওয়া এক সভ্যতার জানালা। সাত নম্বরে রয়েছে গ্রেট ব্যারিয়ার রিফ। এটি অস্ট্রেলিয়ায় অবস্থিত। পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। দুই হাজার তিনশো কিলোমিটার দীর্ঘ এই জীবন্ত রঙিন পৃথিবী ধ্বংসের মুখে। এটিকে রক্ষা করা এখন মানবজাতির দায়িত্ব।
আট নম্বরে রয়েছে স্টোনহেঞ্জ, ইংল্যান্ড। স্টোনহেঞ্জে বিশাল বিশাল পাথর দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। কে তৈরি করলো, কেন তৈরি করলো কেউ জানে না। কেউ বলে এটা ছিল প্রাচীন ক্যালেন্ডার, কেউ বলে এলিয়েনদের লন্ড্রি স্পট। ন নম্বরে রয়েছে পামুক্কালে, তুরস্ক। পামুক্কালে মানে তুলার প্রাসাদ। প্রাকৃতিক গরম পানির ঝর্ণা এখানে এমনভাবে গড়ে উঠেছে যেন সাদা মার্বেলের সিঁড়ি। চোখে না দেখলে বিশ্বাস হবে না। দশ নম্বরে রয়েছে সিগিরিয়া। এটি শ্রীলঙ্কায় অবস্থিত একটি বিশাল পাথরের মাথায় রাজপ্রাসাদ। সিগিরিয়া দুইশো মিটার উঁচু এই প্রাকৃতিক পাথরের উপরে ছিল এক রাজবংশের রাজধানী। এখান থেকেই দেখা যায় চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য। এই স্থানগুলো শুধু পর্যটন কেন্দ্র নয়, মানব ইতিহাসের অংশ। ইউনেস্কো এগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, আর আমাদের দায়িত্ব জানতে জানতে শেখা। আপনি কোনটি নিজ চোখে দেখতে চান কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Rakib dot Bangla channel subscribe করতে ভুলবেন না।